নমস্কার, Biltusir official এবং বিল্টুসের স্টাডি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমার কিছুক্ষণ আগে লাইভ ভিডিও দেখলেন প্রত্যেকেই। লাইভ ভিডিওর পরে আমি এই ভিডিওটা করছি, শ্যুট করছি একটাই কারণ দেখুন এখন বিভিন্ন স্কুলে, আনন্দমার্গ স্কুলে ইউনিট টেস্ট আরম্ভ হয়েছে, উইকলি টেস্ট বা মান্থলি টেস্ট যেটাই হোক না কেন আরম্ভ হয়েছে, প্রায় শেষও হয়ে গেছে অনেকেই, কিন্তু সিলেবাস ক্যাপচার হয়নি এখনও পর্যন্ত। সিলেবাস এখনও পর্যন্ত ইতিহাস, হিস্ট্রি, স্ট্যান্ডার্ড 3, স্ট্যান্ডার্ড 4-এর হিস্ট্রি, জিওগ্রাফি এবং সায়েন্স ক্লাস এখনও শেষ হয়নি। তো যাই হোক, বাংলা তো অনেকে বাকি থাকে, অনেকেই থেকে যায়। তো দেখুন, যাদের শেষ হয়নি তাদেরকে আমি বলবো লাস্টের চ্যাপ্টারগুলো একটু ভালো করে রিভাইজ করে নিতে। বাড়ির বড়রা অবশ্যই রিভাইজ করে দিন বাচ্চাদেরকে, গল্পটা পুঙ্খানুপুঙ্খ পড়িয়ে দিন। হাতে সময় কম, আপনারা পড়িয়ে দিন। লাস্টের চ্যাপ্টারগুলো ভালোভাবে একটু রিভাইজ দিন, ভালো করে পড়ান, বুঝিয়ে দিন। যদি না পারেন আপনি নিশ্চয় টিচার যারা প্রাইভেট টিউটর আছেন তাদেরকে বলুন যাতে লাস্টের চ্যাপ্টারগুলো একটু ভালো করে বুঝিয়ে দেন, কারণ এই লাস্টের চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে। কারণ স্ট্যান্ডার্ড 1 2 আমি বলছি না, স্ট্যান্ডার্ড 3 4টা আমি বলছি, স্ট্যান্ডার্ড 2 1 2 আমি বলবো। এমনিতেই যেগুলো রিভাইজ হয়ে গেছে সেগুলো বারবার আরও প্র্যাকটিস করতে হবে বারবার, কারণ এই স্ট্যান্ডার্ড 1, স্ট্যান্ডার্ড 2 কিংবা নার্সারি KG 1 KG 2 এগুলো অভ্যাস না করলে কিন্তু রেজাল্ট কিন্তু খুব খারাপ হবে। কারণ অভ্যাস করতে হবে, বিভিন্ন বিগত সালের প্রশ্নগুলো দিয়ে অভ্যাস করাবেন। কারণ বিগত সালের প্রশ্নগুলো যখনই করাচ্ছেন তখনই তার একটা মনে ধারণা যখন হবে যে এরকম এরকম প্রশ্ন যে করিয়েছে, মা করিয়েছে, বাবা করিয়েছে, স্যার করিয়েছে, তো এই প্রশ্নটা দেখি এটার উত্তর আমি এটা লিখে দেখি, চেষ্টা করে দেখি, এরকম একটা অভিজ্ঞতা সঞ্চয় হবে। তো অবশ্যই যে প্রশ্নগুলো আছে প্রশ্ন লিখে বাচ্চাদের করান, করালে দেখবেন অভিজ্ঞতা বাড়ছে, প্লাস সময় উত্তরও দিয়ে দেবে। সময় করে টাইম ধরে ধরে যদি করান সময় উত্তরও দেবে, খাতা পরিষ্কার পরিচ্ছন্ন লিখবে, যত লেখা করাবেন। নার্সারি KG 1 KG 2 এর মধ্যে খুব একটা চাপ নেই, KG 2টা একটু চাপ আছে, KG 2 এর পড়াশোনাগুলো একটু করাতে হবে, পড়াগুলো বিগত সালের প্রশ্ন তো নাই খুব একটা, স্ট্যান্ডার্ড 2ও বিগত সালের প্রশ্ন খুব একটা নেই ইংলিশের। তো অতএব এই যে আগের বছর 2024 সালে প্রশ্ন আপলোড করা আছে, 2024 সাল এবং এই 2025-এ যে হবে তার একটা চেষ্টা করবেন একটা কোশ্চেন তৈরি করতে নিজের থেকেই। যদি বলেন আমি ইউনিট টেস্টগুলো আমি আপলোড করে দেবো, যদি বলেন, কারণ না বললে আমি আপলোড করতে পারবো না। কারণ আপনারা কমেন্ট করে জানান, কারণ সবসময় কমেন্ট বক্সে কমেন্ট করবেন ভিডিও দেখলে, লাইক কমেন্ট শেয়ার এগুলো কেন বলে, কারণ কমেন্ট করলে তবে আমি জানতে পারি।
লাইক করলেও আমি জানতে পারি, শেয়ার করলেও আমি জানতে পারি। আমার কাছে যখনই লাইক কমেন্ট শেয়ার আসে তখনই আমি সঙ্গে সঙ্গে উত্তর দেওয়ার চেষ্টা করি। সেই উত্তরটা আমি যথাসম্ভব তাড়াতাড়ি দেবো। সে বিভিন্ন ইউটিউবাররাও তাই বলে কেন? কারণ এই জিনিসটা যখনই করবেন তখনই আমার মধ্যে একটা সাহস বাড়বে যে না, উনি আমাকে ভালোবাসছেন, আমি তার জন্য একটা কিছু একটা করি। তো যাই হোক, এই ভিডিওগুলো যদি উপকারিত হয় অবশ্যই লাইক করবেন। আর যদি এইখানে কোনো চ্যানেলের মধ্যে এই Biltusir official এবং বিল্টু স্যার স্টাডিতে কোনো রকম ভিডিও পাচ্ছেন না, তো এই ভিডিওগুলো যখন পাচ্ছেন না তো আমাকে কেন জানাচ্ছেন না, আমাকে জানান, আমি সেই ভিডিওটা আপলোড করার চেষ্টা করব। হ্যাঁ, অনেকেই বলেন স্যার আমি বলেন এক কথা আর কাজ করেন না। হ্যাঁ, কাজ করি, আমি লিখে রাখি অর্ধেক, তারপরে হয়তো টায়ার্ডনেস থাকে, তারপরে বেশ কিছু কাজে ব্যস্ততা থাকে, আমি আপলোড করতে ভুলে যাই, আমাকে পুনরায় আরবার মনে করে দিতে হয়। আমাকে আরেকবার মনে করে দেবেন, যখন দেখছেন ভিডিওটা আপলোড হচ্ছে না আমাকে আরেকবার মনে করে দেবেন, কিংবা টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে আমাকে একবার জানিয়ে দেবেন 7318792545, এই যে আমার নাম্বার, এই নাম্বারটা আপনারা যখনই ডায়াল করবেন তখনই যখনই SMS করবেন আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো কিছু না কিছু উত্তর আমি দিয়ে দেবো। তো নার্সারি KG 1 KG 2-র ক্ষেত্রে পুরোনো সালের কোশ্চেন আপলোড করা আছে, আপনারা বাড়িতে প্র্যাকটিস করাবেন। KG 1 KG 2 এই স্ট্যান্ডার্ড 1 স্ট্যান্ডার্ড 2 স্ট্যান্ডার্ড 3 স্ট্যান্ডার্ড 4 ভালোভাবে গুরুত্বপূর্ণভাবে বইগুলো একটু শেষ করান, তারপরে প্রশ্ন করাবেন, বেশি করে প্রশ্ন করান। এখনও পর্যন্ত সময় আছে যেহেতু, বইগুলোকে সিলেবাসটা কমপ্লিট করতে হবে। বইয়ের সিলেবাস কমপ্লিট না করলে প্রশ্ন করাবেন না, বইয়ের সিলেবাস কমপ্লিট করান। যে ভাবছেন বইয়ের সিলেবাস, তার মানে ওর মধ্যে একটা ফাঁক রয়ে যাবে, সেই ফাঁকটা কিন্তু আপনি পূরণ করতে পারবেন না কোনোদিন। সেই ফাঁকটা সব দিন ওকে ও ভুগতে হবে। কারণ আপনারা বই সিলেবাস যদি না ক্যাপচার করান তাহলে সেই ছেলেটার একটা উইক থাকে, বাংলাতে উইক থাকবে, ইংলিশে উইক থাকবে, যে সাবজেক্টগুলো আপনারা পড়ালেন না। তো প্রশ্ন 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 করছে, স্কুলে প্রশ্ন দিচ্ছে, স্কুলে সেই প্রশ্নগুলো খাতিরে করাচ্ছেন, হোমওয়ার্ক বেশি করে দিচ্ছে। এই হোমওয়ার্ক বেশি করে দেখ ঠিকই আছে, তবু তার মাঝেও আপনারা করাবেন। আপনারা না করালে কিন্তু ছেলেক্ষেত্রে ডেভেলপ হবে না। তো দেখুন Biltusir official এবং Biltusir study channel Ananda marga school তো ভিডিও আপলোড করাই আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ভিডিও স্ক্রোল করে দেখবেন, ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এই আনন্দমার্গ স্কুলের বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ আপনাদের যদি প্রবলেম থাকে আপনারা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামের মাধ্যমে জানাতে পারেন। তো চলুন আজকে আর বেশি কথা বলবো না, ভিডিও আপলোড করে দিয়েছি, এক এই লাইভ করলাম, লাইভে এলেন না কেউ, আমি ভিডিও আপলোড করছি। যদি ভিডিওতে কমেন্ট করা যদি কোনো রকম সমস্যা থাকে কমেন্ট করতে পারেন এই ডেসক্রিপশানে, তো অবশ্যই কমেন্ট করুন। আমি কমেন্ট বক্স যেহেতু খোলা আছে, কমেন্ট করলে আমি উত্তরটা দেওয়ার চেষ্টা করবো। নমস্কার, বাই বাই, টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসুন, ভালো থাকুন। Biltusir official এবং বিল্টু স্যার স্টাডি চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন।